রমজান হল আত্মসংযম, ইবাদত ও রহমতের মাস। এই মাসে রোজা রাখার মাধ্যমে আমরা শুধু ক্ষুধা ও তৃষ্ণা নিয়ন্ত্রণ করি না, বরং আত্মশুদ্ধিরও একটি সুযোগ পাই। সঠিক খাদ্যাভ্যাস রোজা পালনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তবে সঠিক খাদ্যাভ্যাস না মানলে রোজা রাখা কঠিন হয়ে যেতে পারে। সারাদিন রোজা রাখার জন্য সেহেরি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এটি শরীরকে প্রয়োজনীয় পুষ্টি ও শক্তি সরবরাহ করে। কিন্তু আমরা অনেক সময় এমন খাবার খেয়ে থাকি যা আমাদের দুর্বল করে ফেলে। তাই আজ আমরা জানব সেহেরিতে কি খাবেন আর কি খাবেন না। ভিডিওর শেষে থাকছে সেহেরির জন্য কিছু স্বাস্থ্যকর মেনু এবং কিছু গুরুত্বপূর্ণ টিপস যাতে আপনি সুস্থ থেকে সহজে রোজা রাখতে পারেন। আসুন বিস্তারিত জেনে নিই। সেহরিতে কি খাওয়া উচিত? সেহেরির খাবার অবশ্যই স্বাস্থ্যকর ও পরিপূর্ণ পুষ্টিগুণ সমৃদ্ধ হতে হবে, যাতে সারাদিন শক্তি বজায় থাকে এবং পানিশূন্যতা না হয়। নিচে সেহেরিতে খাওয়া উচিত এমন কিছু গুরুত্বপূর্ণ খাবারের তালিকা দেওয়া হল। কমপ্লেক্স কার্বোহাইড্রেট। কমপ্লেক্স কার্বোহাইড্রেট ধীরে ধীরে শক্তি ছেড়ে দেয় এবং সারাদিন শক্তি প্রদান করে। যেমন গমের আটার রুটি, ওটস, ব্রাউন রাইস, বার্লি, মিষ্টি আলু, লাল চালের ভাত বা খিচুড়ি। প্রোটিন সমৃদ্ধ খাবার। প্রোটিন পেশি মজবুত রাখে এবং দীর্ঘ সময় ধরে পেট ভরা রাখে, যেমন ডিম, মুরগির মাংস, মাছ, ডাল, বাদাম, দুধ, দই, পনির ও চিয়া সিড ইত্যাদি। প্রোটিন সমৃদ্ধ খাবার সেহেরিতে রাখা উচিত। ফাইবার সমৃদ্ধ খাবার। ফাইবার সমৃদ্ধ খাবার হজম শক্তি উন্নত করে এবং দীর্ঘ সময় ধরে পেট ভরা রাখে, যেমন শাকসবজি, ওটস, ডাল, বাদাম এবং ফলমূল যেমন খেজুর, কলা, আপেল, নাশপাতি ইত্যাদি। ফাইবার কোষ্ঠকাঠিন্য প্রতিরোধেও সাহায্য করে। ফল ও শাকসবজি। ফল ও শাকসবজি ভিটামিন, মিনারেল এবং অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর, যা শরীরের জন্য প্রয়োজনীয়, যেমন কলা, আপেল, তরমুজ, শসা, পালং শাক, ব্রোকলি ইত্যাদি। এগুলো শরীরকে হাইড্রেটেড রাখে এবং পুষ্টি সরবরাহ করে। পানি ও তরল খাবার। সেহেরিতে কমপক্ষে দুই থেকে তিন গ্লাস পানি পান করুন, ডাবের পানি পান করুন এবং লেবু পানি পান করুন। স্বাস্থ্যকর চর্বি। স্বাস্থ্যকর চর্বি দীর্ঘ সময় ধরে শক্তি সরবরাহ করে এবং ক্ষুধা কমাতে সাহায্য করে। দুই থেকে তিনটি কাঠবাদাম বা আখরোট খান, এক চা চামচ অলিভ অয়েল বা ঘি দিয়ে রান্না করা খাবার খান, হাফ চা চামচ চিয়া সিড বা ফ্ল্যাক্স সিড পানির সঙ্গে মিশিয়ে খান। এগুলো হৃদযন্ত্রের জন্য উপকারী এবং শক্তি প্রদান করে। সেহেরিতে কি খাবেন না? অতিরিক্ত মশলাযুক্ত খাবার। অতিরিক্ত মশলাযুক্ত খাবার পেটে গ্যাস ও অ্যাসিডিটি সৃষ্টি করতে পারে। সেহেরিতে যে প্রসেসড খাবার খাওয়া উচিত নয়, ফাস্টফুড যেমন বার্গার, পিৎজা, সোডা বা সফট ড্রিঙ্কস, প্যাকেটজাত স্ন্যাক্স যেমন chips, cookie, chocolate, instant noodles, processed meat যেমন হ্যাম, সসেজ, বেকন।
ভাজা ও তৈলাক্ত খাবার, পরোটা, পুরি, ফ্রাইড চিকেন ইত্যাদি ভারী ও তৈলাক্ত খাবার হজমে সমস্যা সৃষ্টি করে এবং অলসতা আনতে পারে। এগুলো সেহেরিতে না খাওয়াই ভালো। অতিরিক্ত ক্যাফেইনযুক্ত পানীয়, চা, কফি বা ক্যাফেইন বেশি পরিমাণে খাবেন না, কারণ ক্যাফেইনযুক্ত পানীয় শরীর থেকে পানি শুষে নেয় এবং তৃষ্ণা বাড়ায়। তাই সেহেরিতে ক্যাফেইন এড়িয়ে চলুন। সেহেরির জন্য কিছু স্বাস্থ্যকর মেনু। মেনু এক, ওটস, দই ও ফল, ডিম সেদ্ধ বা অমলেট, এক টুকরো গমের রুটি, এক গ্লাস দুধ বা পানি। মেনু দুই, ব্রাউন রাইস বা খিচুড়ি, মুরগির মাংস বা ডাল, শাকসবজি, এক টুকরো ফল। মেনু তিন, গমের রুটি ও পনির, কলা বা আপেল, এক মুঠো বাদাম, এক গ্লাস পানি। সেহেরির কিছু গুরুত্বপূর্ণ টিপস। সেহেরি শেষ হওয়ার কমপক্ষে বিশ থেকে ত্রিশ মিনিট আগে খাওয়া শেষ করুন। ধীরে ধীরে খান এবং ভালো করে চিবিয়ে খান। সেহেরির পরপরই ঘুমিয়ে পড়বেন না, বরং কিছুক্ষণ বসে বিশ্রাম নিন। অতিরিক্ত পানি একবারে না পান করে ধীরে ধীরে পান করুন। অতিরিক্ত মশলাযুক্ত খাবার এড়িয়ে চলুন, যাতে গ্যাস্ট্রিকের সমস্যা না হয়। সেহেরি রোজার একটি গুরুত্বপূর্ণ অংশ, যা সারাদিনের শক্তি ও পুষ্টি সরবরাহ করে। জটিল কার্বোহাইড্রেট, প্রোটিন, স্বাস্থ্যকর চর্বি, ফাইবার এবং পর্যাপ্ত পানি সেহেরিতে অন্তর্ভুক্ত করুন। এছাড়া লবণাক্ত, তৈলাক্ত, মিষ্টি এবং ক্যাফেইনযুক্ত খাবার এড়িয়ে চলুন। সঠিক খাদ্যাভ্যাস ও সময়মতো সেহেরি গ্রহণ করে আপনি রমজান মাসে সুস্থ ও প্রাণবন্ত থাকতে পারেন। সঠিক খাদ্যাভ্যাস রোজাকে সহজ করে তুলতে পারে, তাই সুষম খাদ্য গ্রহণ করুন এবং সুস্থ থাকুন। আপনি সেহেরিতে কি খেতে পছন্দ করেন? কমেন্টে জানাতে ভুলবেন না।